হ্যাঁ, কই যাও?
তোমারই।
কোথায় যাও?
এই ওয়াশরুমে,
আমার হোয়াইট কালার খুঁজে দে।
হ্যাঁ,
ওয়াশরুমে
ওয়াশরুমে যাও। বিয়ন আজকে কি আঁকছো তুমি?
করছি তো, করছি তো
ঢেঁড়স। লিমন, লিয়াম, দেখি তুমি কি আঁকছো। এটা কি মাছ?
ইলিশ।
ইলিশ মাছ। দেখি আরিবা, আরিবা আমার কাছে আসো। হ্যাঁ মাইমুনা, তোমার ছবিটা নিয়ে আসো তোমার কাছে। এই তো কি আঁকছো তুমি? ওই বাস্কেটে ফেলো দেখি। হুম, এই আসো।
ওই যে
এলমা আমার কাছে আসো। আরিবা আসছো? এলমা আসো, দেখি তো কেমন হলো তোমার।
আসছি।
স্যার
যাও আরিবা যাও, দেখছি। আরে এলমা আসো।
এমনকি চোখে ব্ল্যাক কালার দিয়ে দে।
কয়বার করছি।
স্যার আমার ছুটি।
হুম, রাখো রাখো, নিচে রাখো।
স্যার আমার না ছুটি।
দেখি সারা, আমাদের সারা মামনি কি আঁকছে দেখি।
ছবি করো, ছবি করো, সাদা সাদা ছবি ছবি করো, সাদা এই যে সাদা একটা
মুক্তিযুদ্ধ,
স্যার আমার ছবি তোলা হয়েছে।
সাদা একটা সাদা।
মুক্তিযুদ্ধে কে জিতছে দেখি। আদর দেখি তোমার হ্যান্ড রাইটিংটা
কি সারা
দূরে না একটু দেখা যায় না।
যাই যাই।
আচ্ছা।